টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে ঢুকলে ভাই এই ধরনের ছবি দিয়ে ভরপুর। পছন্দের ফুটবল জার্সি দিয়ে অনেক মানুষ এই ধরনের ছবি এডিটিং করে তাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতেছেন। তো এই ধরনের ছবিগুলো এডিটিং করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে অনেকেই ভাইরাল হয়ে যাচ্ছেন, অনেকেরই পোস্টটা ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। তো আপনি কিভাবে এইরকম আপনার পছন্দের জার্সি দিয়ে ফটো এডিটিং করবেন মাত্র 1 মিনিটেই, তা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। অলরাইট, তো বন্ধুরা সর্বপ্রথমে আপনাকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। যদি ইনস্টল না থাকে প্লে স্টোরে আসবেন, দেন এখানে সার্চ করবেন জেমিনি, এটা লিখে সার্চ করবেন। দেন এখান থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটিকে প্রথমে ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল না থাকে, আমার অলরেডি ইনস্টল রয়েছে। তো এবার আমি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। এবার এখানে দেখবেন যে ক্রিয়েট ইমেজ বলে অপশন থাকবে, এখানে ক্লিক করবেন, অথবা এখানে দেখবেন এই যে এরকম একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিয়ে এখানে দেখবেন ক্রিয়েট ইমেজ এই অপশনটা থাকবে, এখানে ক্লিক দিতে হবে। যদি এই অপশনটা এখানে না থাকে তাহলে যে এখানে দেখবেন অবশ্যই 2.5 ফ্ল্যাশ এই অপশনটা এখানে সিলেক্ট আছে কি না, এটাকে অবশ্যই সিলেক্ট রাখবেন এরকম। দেন তারপর যদি এখানে এই অপশনটা না থাকে তাহলে আপনি এখান থেকে জিমেল অপশনে ক্লিক করে এখান থেকে আপনি চাইলে জিমেলটা পরিবর্তন করে অন্য একটা জিমেলের উপর ক্লিক দিয়ে লগ ইন করে দেখতে পারেন। যাই হোক, এখান থেকে এবার আমরা প্লাস অপশনে যাব। দেন এখান থেকে আমাদের একটা ছবি নিয়ে আসবো, অবশ্যই ক্লিয়ার একটা ছবি নিয়ে আসবেন, আপনার মুখ যেন স্পষ্ট বোঝা যায় এরকম একটা ছবি নিয়ে আসবেন, যে ছবি দিয়ে আপনি এই ধরনের ভাইরাল জার্সি ফটো এডিটিং করতে চান। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসতেছি। আমি চাই এই ফটো দিয়ে এডিটিং করবো, জন্য সিলেক্ট করলাম, দেন অ্যাড অপশনে ক্লিক করে দিলাম, তাহলে ফটোটা আমার এখানে আপলোড হয়ে যাবে। তো এবার এখানে আমাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। তো এই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন চলেন সেটা দেখে নেই। এর জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজার তো অবশ্যই নিশ্চয়ই আছে, অথবা গুগল যে কোনোটা ওপেন করে আপনারা এখানে সার্চ করবেন যে টেকনিক্যাল বিডি বানানটা দেখতে পাচ্ছেন, তো এইটা লিখে আপনাকে জাস্ট সার্চ করতে হবে। দেন এখানে প্রথমে যে ওয়েবসাইট পাবেন এটার ভিতরে ঢুকবেন। এবার এখানে দেখবেন যে এরকম একটা পোস্ট প্রথমেই থাকবে, যদি না থাকে নিচে এখানে খুঁজবেন কোথায় আছে। দেন এখান থেকে এই পোস্টের উপর একটা ক্লিক করবেন, যদি কোথাও নিয়ে যায় আপনি ব্যাক প্রেস করবেন, দেন আবারও এই পোস্টের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো তাহলে পোস্টটা খুলে যাবে। এবার নিচে আসলে আপনারা কিন্তু প্রম্পটগুলো দেখতে পাবেন, অনেক ধরনের প্রম্পট কিন্তু রয়েছে। যেমন এখানে ব্রাজিল প্রম্পট, ব্রাজিলের জন্য এই প্রম্পটটা, তারপরে ব্রাজিলের জন্য দেখেন আরো একটা প্রম্পট রয়েছে এখানে, আর্জেন্টিনার জন্য এখানে একটা প্রম্পট, দেন আরো একটা প্রম্পট রয়েছে এখানে, পর্তুগাল রয়েছে, বাংলাদেশ রয়েছে, এছাড়া বিভিন্ন প্রম্পট রয়েছে। যেটা খুশি আপনি সেটা দিয়ে আপনি অ্যাড করতে পারেন। ধরেন আমি আর্জেন্টিনার একটা প্রম্পটকে কপি করব, আর্জেন্টিনার যেমন এখান থেকে এই যে দ্বিতীয় নাম্বার যে প্রম্পটটা, এটাকে আমি এখান থেকে কপি বাটনে ক্লিক করব। যদি আবারও ব্যাক এসে আবারও এখানে কপি বাটনে ক্লিক করছি, তাহলে কিন্তু এটা আমার প্রম্পটটা কপি হয়ে গিয়েছে। তো এবার আমি আসবো জেমিনিতে।
এবার এখানে আমি এটাকে ট্যাপ করে ধরে রাখবো, দেন এখানে যে পেস্ট লেখা আসবে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে মিস্টার মজনু লেখা আছে, এই মজনু নামটা কেটে দিয়ে আপনি আপনার নিজের নাম লিখে দিবেন, ঠিক আছে। এখানে কেটে দিয়ে আপনার যা নাম আপনি তাই এখানে লিখে দেবেন, ঠিক আছে। বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষরে লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু এখানে না, উপরে আরও এক জায়গায় আপনাকে পরিবর্তন করতে হবে। এই যে এখানে দুই জায়গায় নাম আপনি নাম এখানে দুই জায়গায় নাম আপনার পরিবর্তন করতে হবে। এছাড়াও এখানে আপনি একটু পরে দেখবেন, আপনি যদি আরো চেঞ্জ করতে চান 26-এর জায়গায় আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে যে জার্সি নাম্বার 10 রয়েছে, আপনি যদি 10 কেটে দিয়ে 11 দেন তাহলে জার্সি নাম্বার 11 হবে। পরিবর্তন করার পর এখানে এবার আপনি সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবি দিয়ে এরকম একটা স্টাইলিশ ট্রেন্ডিং ফটোগুলো কিন্তু এখানে আমার ফেসের সাথে মিল রেখে কিন্তু জেনারেট করে দিল। আর্জেন্টিনার জার্সি, দেন আমার এখানে নাম, দেন আমার এখানে জার্সি নাম্বার, সবকিছুই এখানে কিন্তু রয়েছে। সো এবার এই ছবিটিকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড বাটনে ক্লিক দিলে এটা আমার ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি যদি চান যে ব্রাজিলের কিংবা অন্য যে কোনো যেটাকে আপনি সাপোর্ট করেন সেটার ফটো এডিটিং করবেন, অনুরূপভাবে এখানে লেখাই রয়েছে প্রম্পট, আপনি চাইলে যেটা ভালো লাগে আপনি সেই প্রম্পট আপনি দিয়ে ফটো এডিটিং করতে পারেন। যেমন এটাকে কপি করে যদি আপনি এডিটিং করেন সেটাও আপনি করতে পারবেন। তো আমি এই ছবি দিয়ে ব্রাজিলের একটা প্রম্পট দিয়েছি, তাহলে ব্রাজিলের একটা জার্সি দিয়ে আমাকে একটা ফটো তৈরি করে দিয়েছে। আমি চাইলে এটা ডাউনলোড করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারব। অনুরূপভাবে বাকি প্রম্পটগুলো এখানে রয়েছে, অনেক ধরনের প্রম্পট, আপনারা যেটা ভালো লাগে সেটা আপনি ব্যবহার করতে পারেন। আমি কমেন্ট সেকশনেও প্রম্পটগুলো দিয়ে রাখার চেষ্টা করবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে দেখে এখানে টাইপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।